মুহূর্তে আবহাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এলাম। অবশেষে বাংলার ওপরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বাড়ছে, কারণ প্রথম নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত না হলেও অবশেষে দ্বিতীয় নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা অত্যন্ত পরিমাণে বেড়ে গেল এবং আছড়ে পড়তে পারে আমাদের ভারতের পূর্ব রাজ্যের উপকূলেই, পূর্ব দিকের রাজ্যগুলোর উপকূলে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, ওড়িশা অথবা অন্ধ্র, এই তিনটে জায়গার মধ্যে যে কোনো একটি জায়গায় আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। আগের নিম্নচাপটি আমরা দেখেছিলাম কখনো ঘূর্ণিঝড় দেখাচ্ছিল, কখনো নিম্নচাপ দেখাচ্ছিল, তবে সেটি ঘূর্ণিঝড়ে শেষমেশ পরিণত হয়নি। কিন্তু বর্তমান নিম্নচাপটি আমরা দেখতে পাচ্ছি যে আগামী 25 থেকে 28 বা 30-এর মধ্যে এটি উপকূলে ল্যান্ডফল করতে পারে এবং এর সর্বোচ্চ গতি থাকতে পারে প্রায় আমরা যদি বায়ুর মোড়ে দেখি তাহলে 65-র ওপরেই থাকছে গতি। অর্থাৎ আমরা নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আবারও দেখতে পাচ্ছি তৈরি হয়ে গেল। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই কোথায় কোথায় কত বৃষ্টি হতে পারে ঘূর্ণিঝড়ের ফলে, কত কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে, নতুন আপডেটে কী এমন বার্তা রয়েছে চাষি ভাইদের এবং মৎস্যজীবী ভাইদের জন্য। তো ভিডিওটি আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে বন্ধুরা ভুলবেন না। তো চলুন এবারে আমরা শুরু করি। তো সবার প্রথম আমরা চলে যাব আজকের থেকে দেখা শুরু করব যে বর্তমানে কি পরিস্থিতি আছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগর, এখানে কিন্তু একটি নতুন সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এটি আজ রাত্রের মধ্যে একটু একটু করে আরও যে শক্তি বাড়ানোর প্রক্রিয়া সেটা শুরু করবে। 24 তারিখ সকাল 10টার মধ্যে এটি আবার একটু শক্তি বাড়াতে পারে। 25, 26, 27-এর মধ্যে অর্থাৎ শনিবারের মধ্যে এটি আরও দেখুন শক্তি বাড়াচ্ছে, একই জায়গার মধ্যে কিন্তু হোল্ড করছে এবং 26 থেকে 27-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটি ডিপ ডিপ্রেশন মানে গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে গিয়ে। তারপরে 27 তারিখ সোমবারের মধ্যে আরেকটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এটি অনেকটা উপকূলের কাছাকাছি যাচ্ছে। আর 28 তারিখ মঙ্গলবারের মধ্যে এটি শক্তি বাড়িয়ে সর্বোচ্চ শক্তি আমরা দেখতে পাচ্ছি 90-এর ওপরেই রয়েছে, 93, 94 বায়ুর ঝাপটা মোড়ে। এবং এরপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ 28 থেকে 29-এর মধ্যে কিন্তু এটি গিয়ে আছড়ে পড়ছে। তবে এখনও ঘূর্ণিঝড় বা নিম্নচাপের মধ্যে এখনও অবধি কিছুটা হলেও এদিক ওদিক টানাপোড়েন রয়েছে। 100% যে ঘূর্ণিঝড় হবে সেটাও আমরা বলবো না, 100% যে নিম্নচাপ হবে সেটাও আমরা বলবো না, কারণ যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, সময় সময় পরিবর্তন হতে পারে। তো এই হচ্ছে বর্তমানে পরিস্থিতি, যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম এবং এর ফলে এবার কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে সেটা আপনাদের কাছে আমরা সরাসরি তুলে ধরবো। মেন ছিল ঝড়ের ঝাপটা, তবে দেখুন এটা আছড়ে পড়ে কিন্তু আমাদের বাংলার দিকে যাবে। দেখুন পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশ উপকূলের দিকে এটি যাবে, যেটা আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দিচ্ছি। 29 তারিখের থেকে আমরা যদি 30 তারিখের দিকে যাই, দেখুন এটা আস্তে আস্তে করে ঘূর্ণাবর্তটি আমাদের দেখুন ওড়িশা হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এগোচ্ছে। শুক্রবার 31 তারিখের মধ্যে পুরোপুরি আমাদের বাংলায় প্রবেশ করে যাবে, যার জন্য বাংলায় অনেকটা বৃষ্টি রয়েছে। 1 তারিখের পর থেকে একটু একটু করে এটা পরিষ্কার হওয়া শুরু হয়ে যাবে গিয়ে, তবে বৃষ্টি কিন্তু টানা থাকবে, সেটা আপনাদের কাছে আমরা এখনই তুলে ধরছি। এবার আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে যাব এবং বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে দেখে নেবো কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 23 তারিখ থেকে দেখা শুরু করব এবং 23 তারিখ থেকে যদি আমরা দেখি তাতে 23 তারিখ রাত্রেবেলা আজ আমরা দেখতে পাচ্ছি ভারতের দক্ষিণ দিকের রাজ্যগুলিতে কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। বিজয়ওয়াড়া অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, হায়দ্রাবাদ, কোলাপুর, মুম্বাই, পাদুচেরি, কয়াম্বাতোর এবং তামিলনাড়ু, এই সমস্ত জায়গাগুলিতে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এরপর একটু এগিয়ে গিয়ে আগামীকাল অর্থাৎ শুক্রবার 24 তারিখে যদি যাই, শুক্রবারেও দেখুন এই যে নিম্নচাপ, ঘূর্ণাবর্তের যে নিম্নচাপ সেটা কিন্তু আস্তে আস্তে করে শক্তি বাড়াবে এবং এর বৃষ্টির পরিমাণে বাড়তে থাকবে। কিন্তু শুক্রবার ভোরবেলা নাগাদ বাংলাদেশের সিলেট, লখাই, মৌলভীবাজার এদিকগুলোতে কিছুটা বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরার আমারপুর এবং আমবাসাতে কিছুটা বৃষ্টি হতে পারে। তারপরে একটু এগিয়ে গিয়ে দুপুরের কন্ডিশনটা যদি দেখি, অর্থাৎ দুপুর থেকে রাত্রে, সে সময় কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে এই নিম্নচাপের যে প্রভাব আস্তে আস্তে করে আমরা হায়দ্রাবাদ, নাগপুর অর্থাৎ মহারাষ্ট্র, আখোলা এদিকগুলিতে আসতে দেখতে পাচ্ছি। আরেকটু এগিয়ে গেলে অর্থাৎ শনিবার 25 তারিখের পরিস্থিতিটা যদি আমরা দেখি, তাতে শনিবার কিন্তু ভোরবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা বৃষ্টি হতে পারে ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, শুকনা, শিলিগুড়ি এদিকগুলিতে, আলিপুরদুয়ার এবং এই অঞ্চলগুলিতে। আর এদিকে বিশাখাপত্তনম এদিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে এই দেখুন আস্তে আস্তে করে কিন্তু আমাদের বাংলার দিকে বৃষ্টি আসছে। 25 তারিখ দুপুরবেলার থেকে কিন্তু আমাদের বাংলায় এই যে ঘূর্ণিঝড়ের বৃষ্টি সেটা আসতে পারে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার যেখানে দীঘা, বাতাগাঁও, মোহনপুর, বেলদা, সাবাং, পিংলা, তমলুক, তারপর হচ্ছে হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, ডায়মন্ড হারবার এদিকগুলোতে বৃষ্টি হতে পারে। আর এদিকে কলকাতা দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি হতে পারে। তবে পুরোপুরিভাবে আমাদের বাংলায় কখন আসবে? তবে দেখুন এখানে ওড়িশার ওপরেও কিন্তু আমরা সে সময় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। অন্ধ্র, ওড়িশা, বিশাখাপত্তনম, এদিকে গোয়া, গুজরাট, মহারাষ্ট্র, মুম্বাই এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হচ্ছে। শীতটা কিন্তু এবারে শীতের আগমনটা বৃষ্টির অর্থাৎ ঘূর্ণিঝড়ের হাত থেকেই হতে পারে। 25 তারিখ রাত্রের দিকে যদি আমরা যাই, রাত্রের দিকে দেখুন বৃষ্টি কমছে। এরপরে শনিবার 26 তারিখ, 26 তারিখে ভোরবেলা দিকে তেমন কোনো বৃষ্টি না থাকলেও দুপুরবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় যেমন খড়গপুর, বালিচক, মেদিনীপুর, শালবনী এবং চন্দ্রকোনা এদিকে কিছুটা বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, তবে ওড়িশার দিকে হালকা মাঝারি হতে পারে এবং বিশাখাপত্তনমের দিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর আমরা সরাসরি চলে যাবো 26 তারিখ রাত্রে। রাত্রেবেলা ওই হালকা মাঝারি বৃষ্টি হয়ে তারপরে পরিষ্কার হয়ে যাবে। 27 তারিখের পরিস্থিতি যদি আমরা দেখি, তো 27 তারিখেও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি খুবই হালকা রয়েছে। 28 তারিখে যদি আমরা দেখি, 28 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে। সকাল 7টা থেকেই হালকা মাঝারি ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে 28 তারিখে। সুন্দরবনে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কন্টাই, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এবং চাকুলিয়া এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি বা একটু ভারী বৃষ্টি থেকে শুরু হতে পারে কোথাও কোথাও। তারপরে এগিয়ে গেলে যদি সকাল 10টা নাগাদ যাই, বৃষ্টির পরিমাণ বাড়বে, বেড়ে এখানে হাওড়া, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, বজবজ, আমতা, ঘাটাল, কোলাঘাট, পাঁশকুড়া, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, বলরামপুর এবং পুরুলিয়া এদিকগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে শ্যামনগর, বাংলাদেশের সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, মোংলা, শ্রীকান্তপুর এবং এখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং এরই সঙ্গে সঙ্গে দেখুন ওড়িশার ভুবনেশ্বর, পুরী, বালাসোর, ব্রহ্মপুর, সরাইকুলাম, বিশাখাপত্তনম, কাকিনাড়া, অন্ধ্রপ্রদেশে যখন ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ছে নাল্লোর, বিজয়ওয়াড়া, এদিকে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তারপর একটু যদি এগিয়ে যাই, দুপুর 2টোর পর থেকে দেখুন পুরো প্রত্যেকটা জেলাতেই আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কোথায় কোথায় যেমন পুরুলিয়াতে বৃষ্টি ছিল না, সেখানেও বৃষ্টি পৌঁছে যাবে। বাঁকুড়াতে বৃষ্টি ছিল না, সেখানেও পৌঁছে যাবে। বর্ধমানের দুটো সাইডই, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, সোনামুখী, গুসকরা হয়ে পূর্ব বর্ধমান, পান্ডুয়া, মেমারি, কাটোয়া এদিকগুলোতেও খণ্ডঘোষ, পত্রেশ্বর, গলসি, ভাতার, গুসকরা, ওখরা, রানীগঞ্জ, আসানসোল, কুলতি এবং চিত্তরঞ্জন, রঘুনাথপুর এদিকেও ভারী বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আমাদের হলদিবাড়ি, বাজকুল, জয়নগর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, খড়গপুর, বালিচক, দীঘা এদিকগুলিতে। একই সঙ্গে দেখুন এখানে উত্তর 24 পরগনা, চন্দননগরে হুগলি হয়ে ব্যারাকপুর, পানিহাটি, এদিকে হাওড়া হয়ে দাসঘাটা, জগৎবল্লভপুর হয়ে নদিয়া, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ, বহরমপুর এদিকে হালকা হালকা ঝিরিঝিরি হতে পারে। তাই সঙ্গে কোচাতপুর, দামোদা এদিকগুলিতেও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে।
বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা এই দিকগুলিতে। আর এদিকে দেখুন ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা এদিকগুলোতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে অন্ধ্রপ্রদেশে, কারণ নিম্নচাপ আস্তে আস্তে করে ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে করে কিন্তু আমাদের বাংলার ওপর আসছে। দেখুন 29 তারিখে যদি যে আমরা 29 তারিখেও দেখুন ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, ভোর 3টে থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা প্রত্যেকটি জায়গাতে দেখতে পাচ্ছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কন্টাই, দীঘা এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে এখানে বৃষ্টি হতে পারে পুরুলিয়া দিকটাতে, পুরুলিয়া, তারপর হচ্ছে হুড়া, খাতড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, আর এইদিকে ঝাড়খণ্ডেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গেও দেখুন আমরা কোথাও কোথাও উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, কাতিহার এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি পুরো বাংলার ওপরে, এবং বাংলাদেশেও কিন্তু অনেকটাই বৃষ্টি হতে পারে। এবার আমরা সরাসরি চলে যাব 29 তারিখের পুরোপুরি ভোরবেলা। ভোরবেলা গেলে দেখুন আমরা পুরো প্রত্যেকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি 29 তারিখের, উত্তর হোক সেটা দক্ষিণ হোক, প্রত্যেকটি জেলাতে কিন্তু বৃষ্টি রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, এছাড়া খুলনা, বরিশাল, ঢাকার দক্ষিণভাগ, ময়মনসিংহ, সিলেট এই দিকগুলোতেও, কলাপাড়া দিকটাতে অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি, টানা চলবে। 30 তারিখে গেলাম বন্ধুরা আমরা সেম কন্ডিশন। ও বাবা, 30 তারিখে দেখুন বন্ধুরা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি বেড়ে যাচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা 30 তারিখে প্রচণ্ড পরিমাণে হয়ে যাচ্ছে। রংপুর এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে উত্তরবঙ্গে এবারে, দক্ষিণবঙ্গতে হবে, তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে হবে। 31 তারিখেও ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তবে বন্ধুরা এই আপডেট কিন্তু পরিবর্তন হবে, কারণ ঘূর্ণাবর্ত যখন আস্তে আস্তে করে আমাদের বাংলার ওপর দিয়ে যাচ্ছে, তার ফলে দক্ষিণবঙ্গতে প্রচণ্ড বৃষ্টি হবে, তাই সঙ্গে উত্তরবঙ্গে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম এতটা বৃষ্টি হলে কিন্তু ধসের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে, আর দক্ষিণবঙ্গে জল জমার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এত অবধি দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।